ঢাকায় সচিবালয়ে সমন্বয়কদের আটক রাখা এবং ছাত্রদের উপর হামলার ঘটনায় নাটোরে বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। আজ রাত 11টার দিকে শহরের মাদ্রাসা মোড় এলাকা থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেন তারা। মিছিলটি প্রধান সড়ক ধরে কানাইখালী আনসার ক্যাম্পের সামনে এসে শেষ হয়। মিছিল থেকে বৈষম্য বিরোধী ছাত্ররা ঢাকায় ছাত্রদের উপরে আনসারদের ন্যাক্কারজনক হামলার সুষ্ঠু তদন্ত করে বিচার দাবি করেন। তারা জানান, এই মুহূর্তে বাংলাদেশে ভয়াবহ বন্যার কবলে পড়েছে। তাদের পাশে না দাঁড়িয়ে আনসার সদস্যরা সচিবালয় ঘেরাও করার মতো কর্মসূচি দিয়ে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা চালাচ্ছে। সমস্ত দাবি দাওয়া মেনে নেওয়া সত্ত্বেও তারা সচিবালয়ে জিম্মি করে ছাত্রদের উপর হামলা চালিয়েছে। এর উস্কানিমূলক ঘটনার তীব্র নিন্দাও জানান তারা।
সন্ধ্যার পরবর্তী সময়ে তাদের একটা গ্রুপ ছাত্রদের উপর আক্রমণ, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, আমরা লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আমরা আমাদের মিম ভাই বলেছে, আমরা শেষ করে দিব। আমরা লাস্ট একটা স্লোগান।